তো hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো সোমবার, এখন বাজে সকাল আটটা। এই আটটা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর আজ গাছে দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে। হ্যাঁ, এই গাছটা মা নতুন লাগিয়েছে, এই গাছটা আমি লাগাইনি। এবার এসেই দেখছি মা লাগিয়েছে গাছটা, বাট এতে না মনে হচ্ছে যেন সামনে আর একটা জবার থোকা আর পিছনে আর একটা, দেখতে কত সুন্দর লাগছে। আর এটা তুলেও নিলাম, কেন জানো তো, এটা হচ্ছে রাস্তার সাইডে, তো যে কেউ বাচ্চারা গেলেই তুলে নেবে, ওই জন্য ভাবলাম তাহলে তুলে নিই, পুজো দেওয়া যাবে, এই জন্য তুলে নিয়ে চলে এসেছি। আর কালকে যে কুড়িটা দেখাচ্ছিলাম না গাছে, না কি সুন্দর ফুল ফুটেছে ওটা আজকে। আর এই ফুলটা না চার পাঁচ দিন কিন্তু থাকবে, মানে আরো বড় হবে, জাস্ট তো আজকে ফুটেছে। চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ তোমা তোমাকে নিতে হবে না এই যে। আর এইদিকে এই যে ছোট মিনি গোলাপগুলো কি সুন্দর গোলাপ ধরেছে সবগুলোই, দেখো এটাতে তো এই হয়েছে। আর এই গাছগুলো দেখো কি সুন্দর ফুটেছে, এগুলো সব হয়েছে। আর সেই যে জারবেলাটা নিয়ে এসেছিলাম এখনো সেইভাবেই আছে, এখনো কিছু হয়নি। আর কালকের গাছগুলো দেখলে, পাতা ছিঁড়িস না বাবাই। আর কালকে দেখো এই গাছটাই যে এখানে লাগিয়েছিলাম এই গোলাপটা, কারণ হ্যাঁ ওপরে গিয়ে তো মা জল দেওয়াটা প্রবলেম হয়ে যাচ্ছে বলে নিচে লাগিয়েছি। মা এই যে সকালবেলা জল দেয়, জল দিতে পারবে, গাছগুলো ভালো থাকবে, এই জন্য আর কি।
আর আমি চলে এলাম ঝাড়ু লাগাতে, আর বাবাই খাটে বসে খেলছে, আর আমি সেই সুযোগটা নিয়ে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। আর ও কিন্তু এখনও দেখতে পায়নি যে আমি ঝাড়ু লাগাচ্ছি, কারণ ও দেখতে পেলেই চলে আসবে, ঝাড়ুর সামনে সামনে যাবে আর কোলে উঠতে চাইবে। তো দেখো দেখতে পেয়ে গেছে, অলরেডি চলে এসছে। আর কি বলো তো, ও ঘরে থাকবে কিন্তু দু এক সময়, সারাক্ষণ ওর পাশে বসে থাকতে হবে, তাহলে ও থাকবে। যেই ওর সামনে দিয়ে আমি চলে এসেছি এদিকে, ও খাট থেকে নিচে নেমে গেছে। আর বাবা এখানে এসে না ভীষণ খুশি হয়েছে, কেন জানো তো, ওখানে তো অ্যাকচুয়ালি ঘরের ভিতরেই রেখে দিতাম, যখন হয়তো আমি একটু বাইরে বেরোচ্ছি তখন ওকে নিয়ে বেরোচ্ছি, বাট সারাটা দিন তো ও ঘরেই থাকে। আর এখানে এসে খোলা জায়গা পেয়ে না ওই একটুও থাকছে না, বারবার ওই ধুলোর ভিতরে গিয়ে বসে পড়ছে আর ধুলো মাখছে। ধুলো মাখতে মাখতে কী বলবো, হ্যাঁ যখন রাজস্থান থেকে এসছিলাম তখন বেশ ভালোই মানে ফর্সা ছিল, কিন্তু দিন দিন যেন গায়ের রঙটা হ্যাঁ আরও অন্যরকম হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে ধুলো মাখছে, খেলা করছে, খেলায় এত ব্যস্ত হয়ে যাচ্ছে আর কি।
আর যখন বাবাইকে সাত মাসে রাজস্থানে নিয়ে গেছিলাম তখন বাবাই একদম মানে পুরো ফর্সা ছিল। এবার রাজস্থানের জলটা তো অতটা ভালো না, এবার ওখানে নিয়ে যাওয়ার পরে দেখলাম গায়ের রঙটা অন্যরকম হয়ে যাচ্ছে, একটু কালো হয়ে গেছিলো। কিন্তু ভাবছিলাম যে আমাদেরও হয় এটা, মানে আমার রাজেশের দুজনেরই হয়, ওখানে গেলে আমাদের গায়ের রঙটা অন্যরকম হয়ে যায়, বাট বাড়িতে এলে বাড়ির জলটা লাগলে আবার গায়ের রঙটা চেঞ্জ হয়ে যায়। কিন্তু বাবাইকেও সেটা ভেবেছিলাম যে এখানে এসে হয়তো ওখানে কালো হয়ে গেছে তো কী হবে, একটু হয়তো ফর্সা হয়ে যাবে যেমন ছিল আর কি। তো বাড়িতে এসে দেখি এত পরিমাণে খেলায় মানে বিজি হয়ে গেছে ও, যে ওই যে আর ওকে ধরেও রাখা যাচ্ছে না, এখন হাঁটতে শিখে গেছে, আর তো কোলে থাকেই না, এই জন্য গায়ের রঙটা অন্যরকম হয়ে গেছে। তো মা বলছে কি এখন বাচ্চা মানুষ একটু খেলছে, খেলতে দে, দেখবি একটু বড় হলে ধীরে ধীরে আবার ঠিক হয়ে যাবে, যখন ও নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা বুঝবে তখন। আর তারপরেই দেখো, আর দেখলে না আমি বোতলে জলগুলো ভরে নিলাম। আর কি বলো তো, আমি না কেনা জল একটুও খেতে পারি না। আমাদের রাজস্থানের ওখান থেকেও রাজেশ দুই তিন দিন করে জল নিয়ে এসছে, কিন্তু আমি একটুও খেতে পারিনি।
তো আবার চলে এসেছি সন্ধেবেলা তোমাদের সাথে একটু দেখা করতে। আর সকালবেলা সেই তোমাদের সাথে সকালবেলা দেখা হয়েছে, আর তারপরে দেখলেই তো ওই কাজগুলো কমপ্লিট করে আর আমার লাঞ্চও কমপ্লিট হয়ে আমি স্নান টান করে ঘুমিয়ে গেছিলাম বাবার সাথে। আর জানো তো বাড়িতে আসলে কি হয়, আর লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ জানো তোমার অফকোর্স আমিষ ছিল, মাছ রান্না করেছিল মা, দেখাতেও পারবো না, এই জন্য তারপরে আর ভিডিওটা করিনি। বাবাইকে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও স্নান করে ওর সাথে ঘুমিয়ে গেছিলাম। আর ঘুমের থেকে আজকে উঠেছি অনেকটা পরে, মানে বিকালবেলা উঠেছি, একটু আগে আমি ঘুম থেকে উঠেছি, যে এই জন্য আর তোমাদের সাথে আসেনি। আর এখন সন্ধেবেলা দেখো এদিকে চা, আর ভাই বাজার থেকে নিয়ে এসেছিলো সিঙ্গারা, আর এখন সন্ধেবেলা নিয়ে বসে পড়েছে চা আর সিঙ্গারা। বোনের আজকে এক্সাম ছিল, কালকে তোমাদেরকে বলেছিলাম না যে ওই জন্য ও এক্সামে গেছিলো, আসার পথে সিঙ্গারা নিয়ে এসছে। আর বিকালবেলা ভাইও নিয়ে এসেছিলো বাজার থেকে সিঙ্গারা, তো সেটাও খেয়েছি। খাওয়ার পরে বোন তো জানে না, বোনও আসার সময় সিঙ্গারাই এনেছে। যে এখন ভাবলাম তাহলে চা আর সিঙ্গারাটার সাথে একটু বসে পড়ি, তাহলে চলো আবার ব্রেকফাস্টটা। আর অলরেডি মা ওদিকে মাকে চা দিয়েছি, আর মা অলরেডি রাতে ডিনারের জন্য প্রিপারেশন নিচ্ছে। রাতে হবে মাংস আর হবে ভাত, আর সাথে রুটিও হবে, কারণ মা রুটি খায়, মা শরীরটা অতটা ভালো না, ওই জন্য মা ডেলি রাতে রুটি খায়, বাবাইকেও রুটি দেবো, এই জন্য আর কি। চলো তাহলে আবার টিফিনটা করে নিই, দেন তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আর এটা দেখতে পেয়েছো, এই মশারি সিস্টেম, এটা কিন্তু আমি নিয়েছিলাম বাবাইয়ের যখন ওয়ান মান্থ ছিল বয়স তখন আমি এটা নিয়েছিলাম, বাট সেভাবে ইউজই করা হয়নি।
বাবা এটা কি হচ্ছে? তো তোমার ভালো লাগছে? ওই
যে আগের দিন দেখলে না আমি ধুয়ে মেলে দিয়েছিলাম, তো আজকে নিয়ে এসেছি, ও দেখি ওর এর ওপরেই শুয়ে পড়েছে, এই জন্য ভাবলাম কি তাহলে একটু লাগিয়ে দিই।
ও এটা খোল, এটা খোল, না খুলে দিলাম।
আর লাগিয়ে দিয়ে ওরও বেশ ভালো লেগে গেছে, বারবার বলছে আবার আবার।
আসো আবার। ও ওখানে টিপে দিচ্ছ কেন? এখানে টিপে দাও।
আর এখন যেন মনে হচ্ছে দেখতে দেখতেই তো সেদিন এলাম, তখন ওর বাবা এটা একদম পুচকু ছিল, আর এখন দেখতে দেখতে কিভাবে যে আমার গোপুসোনাটা বড় হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না।
ও আমার দিদু আবার আবার করবো, আবার আবার ঠিক আছে, উঁচু করো, উঁচু করো, ঠিক আছে, পা উঁচু করো। এই এটা আমার ছোট্ট বাবাই হয়ে গেছে, দেখেছি? ছোট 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 ছোট। এই লঙ্কা লঙ্কা। দাঁড়া, আবার আবার খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দেরি কর, খুলে দি, খুলে। এটা কে রে?
তো চলো তোমাদের সাথে দেখো রাতের এদিকে ডিনার কমপ্লিট হয়ে গেছে অলরেডি, বাবাইকে নিয়ে চলে এসেছি, এবার ঘুমাবে, ওরও ঘুম পেয়ে গেছে। যে ভাবলাম তোমাদের সাথে বাবাইয়ের জন্য কিছু ড্রেস নিয়েছি আর সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মিশো থেকে অর্ডার করেছিলাম, যে জিনিসগুলো সবগুলোই হাতে পেয়ে গেছি আর একটা বাকি আছে, যে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখাই তাহলে তোমাদেরকে কেমন হয়েছে বলো। দেখো এই একটা ড্রেস, এটা খুব সুন্দর না? আমার খুব মানে অনেক দিন থেকে একটা শখ ছিল, যখন বাবাই ছিল না তখন থেকে দেখতাম, যখন কোনো রিলস ভিডিও দেখতাম তখন দেখতাম ছোট ছোট বাচ্চারা কি সুন্দর এভাবে পরে থাকে, I love mom, I love dad. তো এই ড্রেসগুলো পরতে খুব মানে দেখতে খুব সুন্দর লাগে। আর বাবাইকে কিন্তু একবার পরিয়েছি, পরিয়ে দেখেছি, কারণ প্রথম এসেছিল সেটা ছোট হয়ে গেছিল, আর তারপরে আবার এসছে, তাই এগুলো ঠিকঠাকই এসছে, মানে ভালোই হয়েছে, এখন হয়ে যাবে। দেখো ড্রেসটা কিন্তু খুব ভালো পছন্দ হয়েছে, এর সাথে এই যে প্যান্ট আর এই জামা। আর আর একটা দেখাই, এই জামাটাও খুব সুন্দর, ডিজাইনটা খুব ভালো। আর এই দেখো বাবাইয়ের এই আর একটা ড্রেস, এটাও খুব সুন্দর ড্রেস। আর এর কাপড়টা না এত সুন্দর কি বলবো, ওই ব্ল্যাক কালারের ওই শার্টটা থেকে এটার কাপড়টা ভীষণ সুন্দর, মানে একদম সফটলি, আর দেখতেও খুব সুন্দর। আর এর সাথে প্যান্ট হচ্ছে এই যে এই কালারের প্যান্ট, এই কালারের প্যান্ট, এটাও খুব সুন্দর হয়েছে। আর একটা দেখাই, এটা হচ্ছে আজকেই এসছে, এই যে এটা হচ্ছে এই জামাটাও ভিতরে পরতে হবে শার্টটা, আর এর ওপরে হচ্ছে এই কোটটা।
ইয়ে কর,
যে এটাও বাবাইকে আজকে পরিয়ে দেখেছি, তো এটা ঠিকই আছে, একটু ছোট হয়ে গেছিল বলে আবার রিটার্ন করেছিলাম, করার পরে দেখছি ভালো বড় এসছে। তো আমি ভাবলাম বাবু তো এখন বড়ই হচ্ছে, তাহলে অত সমস্যা হবে না।
বোতাম লাগিয়ে আমি বোতাম লাগিয়ে দেবো।
দেখো এই ড্রেসটা দেখতে এরকম বলতে পারলাম না, এই ড্রেসটা দেখতে খুবই সুন্দর। আর এর সাথে প্যান্টটা এই যে আজকে দুপুরেই পরিয়েছিলাম, প্যান্টটা ভালো বড়, অনেকটাই বড় হয়ে গেছে, মানে এখান থেকে তো এতটা বড়ই হয়ে গেছে, কিন্তু কোমরে আমার ঠিক আছে। আর ওর সাথে টাই আছে, এই যে ওর সাথে আমার টাই রয়েছে। আর আর একটা ওর জন্য জুতো অর্ডার করেছি, বাট সেই জুতোটা এখনো আসেনি, তো আসলে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আর ওর জন্য একটা পাঞ্জাবি নিয়েছি ওই ঘি ঘি কালারের, ওটা সরস্বতী পুজোয় পরানোর জন্য। বাট যেদিন ওটা আর দেখালাম না, যেদিন পরাবো ওটা কিন্তু আমি আর অনলাইন থেকে নিয়ে নিই, যে সেই তোমাদেরকে দেখাবো যেদিন ও পরবে সরস্বতী পুজোয় সেদিনই তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা আর গুড নাইট। বাবাই টাটা করে দাও তো, একটু গুড নাইট করে দাও।
টাটা।
গুড নাইট বলো, গুড নাইট বলো।
গুড
বলতে পারে গুড নাইট পুরোটাই। বলো বাবা একটু গুড নাইট। এই যে ওই যে সবাইকে বলে দাও, মাম্মিকে বলে দাও তো good night.
এখন গুড Night বলে দাও।
Good night, good night বলো, good night,
tata. night.
Good night. ও ওর ঘুম এসে গেছে, ও অলরেডি ঘুমিয়ে পড়ছে।